আলু পটলের রসা রান্না করব, তা আলু পটলটা এভাবে কেটে নিয়েছি আর মশলা বেটে নিয়েছি। আর এখন আমি ফোড়নে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে ফোড়নটা ভালো করে হয়ে গেলে আমি পটল আর আলুটাও দিয়ে দেবো, ভেজে নেব, হলুদ লবণ দিয়ে ভেজে নেব ভালো করে, ঢেকে ঢেকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই দেখুন এরকম হয়েছে ভাজাটা। এখন আদা জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, জল দিয়ে মিশিয়ে আমি দিয়ে দেবো আলু পটলের মধ্যে। দিয়ে অনেক সময় ভালো করে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। ভালো করে মশলাটা একসাথে কষিয়ে নিলে এটা খেতে মজা হয়। এই দেখুন এরকম হয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, একটু থকথকে হবে, রসা তো বেশি পাতলা হলে ভালো লাগবে না। এই দেখুন এই টাইপের হয়েছে, জাল করা হয়ে গেছে আমার। এখন মোটামুটি আমার নামানোর শেষের দিকে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব আলু পটলের রসা।